এখন এগারোটা দশ কুড়ি বাজে। আমি এখন ব্লগটা শুরু করলাম। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য আমি বসেছি। এই যে হাতের কাজ করছি আর গল্প করছি, গল্প করব, তোমরা শুনবে। তোমাদের কিছু যদি বলার থাকে সেটা আমাকে কমেন্টে লিখে জানাবে। তো সকালের সব কাজ আমার হয়ে গেছে, এখন এই বিড়ি বাঁধছি, আর একটু পরে উঠবো, উঠে দুপুরে রান্না করব। বাড়ির লোক কাজে গেছে, দেখেছো মরগটা কেমন ডাকছে, ওকে আটকে রেখে দিই, মরগ মুরগি আটকে রেখে দেই, নালে মানুষের বাড়ি গেলে মানুষ বিষ খাই মেরে ফেলে দেয়। ওই জন্য ওদেরকে আটকে আটকে পুষি। বেশি দিন হয়নি নিয়ে এসেছি, সপ্তাহখানি হচ্ছে, হ্যাঁ আটকে আটকে রেখে দেয়। তো যাই হোক, তো আমার গল্প তোমরা শোনো। আর এটা আমার হাতের কাজ, এটা আমি ঘরে বসে বসে করি, ঘরের সংসারের কাজ সেরে এগুলো করি। আমার ছোটো ছেলের এখন গরমের ছুটি আছে, স্কুল এখন স্কুল নেই, খালি প্রাইভেটটা আছে, ওই জন্য একটু ফাঁকা পেয়েছি নিয়ে বসেছি। নাহলে বিড়ি বাঁধারও সময় পাইনি, তাও বাঁধি, টুকটাক টুকটাক করে করি। রাত চারটের সময় উঠি, উঠে এই বিড়ির কাজ করতে বসি রাত চারটের সময়, সারাদিনে টাইম পাই না। আবার সন্ধ্যের থেকে বসি, সাতটার থেকে বসি, নটা সাড়ে নটা, কোনো দিন নটা কোনো দিন সাড়ে নটা, এই করে করে এই কাজ করি। কী করব, কিছু করার নেই, একটা তো কাজ করতেই হবে। বাচ্চাদের পড়াশুনো শেখাতে গেলে তো অনেক টাকা খরচা, আমরা তো ভালোভাবে শিখতে পারিনি, আমার মা বাবা শেখাতে পারিনি, টাকা পয়সার প্রয়োজন পড়ে, অল্প কিছু শিখেছি। কিন্তু আমাদের যে যেটুকু ধাপ আমরা শিখে রেখেছি, আমাদের এখন যত কষ্ট হোক আমরা চাইব আমাদের ছেলেপিলে আমাদের থেকে আরও বেশি উঁচুতে উঠুক। এখন তো কোনো চাকরি নেই, সরকারি চাকরিও নেই, পাবেও না, ও আশা করে কোনো লাভ নেই। আছে কোম্পানির চাকরি আছে, কোম্পানির চাকরি পেলেও যাও একটা তো পাবে। আর পড়াশুনো শিখলে অনেক কিছু দরকার পড়ে, অনেক দরকার পড়ে। তো যারা পড়াশুনো জানে, অল্প জানুক আর বেশিই জানুক, কিন্তু পড়ার পড়ালেখার যে মূল্যটা অনেক। তো যারা জানে না তারাই জানে যে আমি আজকে পড়া মানে কেউ আছে সে জানে, সে যে পড়ালেখা না শিখে সে যে কতটা ভুল করেছে। তো আমরা যতটুকু শিখেছি আমাদের পথ চলার মতো আমরা শিখে রেখে দিয়েছি। তো আমি এইটুকু বন্ধুদের বলবো, যদি কারোর ঘরে অনেকের আছে অনেক বাচ্চা কাচ্চা, হয়তো মা বাবা শেখাতে পারছে না, দুইজনে কাজে চলে যাচ্ছে, বাচ্চাদের পড়াশুনোর দিকে শেখাতে মানে কে দেখবে? তা এই জিনিসগুলো তোমরা করো না, বাচ্চাদের একবারে মূর্খ রেখো না, যতটুকু পারবা শেখানোর চেষ্টা করো। কিন্তু পড়াশুনো খুব খুব দরকারি জিনিস। যে পড়াশুনো করলেই যে চাকরি করতে হবে তার কোনো মানে না। যার পড়াশুনো যে জানে না তার চোখ থাকতেও কিন্তু অন্ধ। তো এইটুকু বলবো সেই সব মা বাবাদের, বাচ্চাদের মূর্খ রেখো না, বাচ্চাদের যতটা পারবা চেষ্টা করবা পড়াশুনো শেখানোর। এটা আমার নিজের অভিজ্ঞতার থেকে আমি বলছি। তো যাই হোক, তো আমার দুই ছেলে, আমার দুই ছেলে পড়াশুনো করেছে। আমার বড় ছেলের আমি বেশি পড়াতে পারিনি, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াইছি, রেজাল্ট করেছে, খুব ভালো ভালো রেজাল্ট করেছে। কিন্তু তারপরে পড়াশুনো আমি টাকা পয়সার জন্যই পড়াতে পারিনি। আর ছোটো ছেলে এই ফোরে পড়ছে, ছোটো ছেলে অনেক ছোটো, আমার অনেক সমস্যার জন্যে এত ছোটো বড়। তো যাই হোক, ফোরে পড়ছে, তো ওরও পড়াশুনো মোটামুটি ভালো। তো চেষ্টা করব যতটা পড়াতে পারি চেষ্টা করব। আর কি বলবো, তো আমার পাশে তোমরা থেকো, আমি যে ভিডিওগুলো করি আর ভিডিওগুলো দেখো, খারাপ ভালো কিছু হলে সেটা কমেন্ট করো।
অনেকে কমেন্ট করে দিদিভাই বলে, অনেকে কমেন্ট করে, বেশিরভাগ অনেকে সম্মান দেয়, কিন্তু অনেকে আছে মানে উল্টো পাল্টা লেখে। তো লিখুক, আমার গায়ে লাগে না, যার যেটা মনে হয় সে সেটা করে। তো আমি এইটুকু বলতে চাই যে তুই যে লিখছে সে মানুষকে সম্মান দিতে পারে না, ওই জন্য লিখছে, তুই তোকারি করে লেখে, ঠিক আছে লেখ, কিন্তু আমি এইটুকু বলতে চাই তোর মুখটা দে, তোর মুখটা দেখি তুই কে। তো তো নিজেরা পারবি না, তাই একজন করছে তাকে কেন উল্টো পাল্টা বলে বাধা দিচ্ছিস? আমার এইটুকুনি কথা। তো মানুষ মানুষের ভালো জিনিসটা দেখতে পারে না, এরকম কিছু কিছু মানুষ আছে। তো ভালো মানুষ কি নেই? ভালো মানুষ আছে, ভালো মানুষ বেশিরভাগ ভালো মানুষ আছে। তো আমি বলতে চাই তুই কমেন্টে আরও আরও খারাপ লেখ, কিন্তু তোর মুখটা দেখা আমাকে, আমি তোর মুখটা দেখতে চাই যে তুই কে। তো নিজেদের তো করার ক্ষমতা নেই, কেউ করছে তাই হিংসা করে উল্টো পাল্টা লিখছিস, সম্মান দিস না। তো আমরা সম্মান দিতে জানি মানুষকে, কীভাবে সম্মান দিতে হয়, কীভাবে কথা বলতে হয় আমরা জানি। তো আমি এইটুকু বারবারই বলবো, তুই যেই লিখিস আরও বাজে বাজে লেখ, আরও খারাপ খারাপ লেখ, কিন্তু তোর মুখটা দেখা, তোর মুখটা দেখতে চাই, যে লিখছিস তোর মুখটা দেখতে চাই। আমার বন্ধুরা কত ভালো ভালো কমেন্ট লেখে, তো আমি ওটাতেই খুশি, যে যা লিখছিস লেখ। তো আমার বন্ধুদের বলবো তোমরা যেরকম আমার পাশে আছো এরকম থাকবা, আমি এতেই খুশি। তো এইখানে আমি ব্লগটা শেষ করলাম। আমি এখন দুপুরে রান্না করার জন্য উঠব। নমস্কার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আশীর্বাদ করো আমি যেন সুস্থ থাকি।